জয় গৌর, জয় নিতাই। আজ 7ই শ্রাবণ 1431 ও 23শে জুলাই 2024। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা ষষ্ঠ অধ্যায় শ্রী অদ্বৈত তত্ত্ব নিরূপণের শ্লোক 53 থেকে 64। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 53। কৃষ্ণ প্রেমের এই এক অপূর্ব প্রভাব, গুরু সমলঘুকে করায় দাস্যভাব। শ্লোকার্থ, কৃষ্ণ প্রেমের এই এক অপূর্ব প্রভাব যে তা গুরু সম ও লঘু সকলকে শ্রীকৃষ্ণের প্রতি দাস্যভাবে আবিষ্ট করে। তাৎপর্য, ভগবদ ভক্তি দুই প্রকার, পাঞ্চরাত্রিক ও ভাগবত। পাঞ্চরাত্রিক বিধি অনুসারে ভগবদ ভক্তি সম্ভ্রম ও ঐশ্বর্য প্রদান, কিন্তু রাধা কৃষ্ণের আরাধনা বিশুদ্ধ প্রেমের স্তরে অবস্থিত। এমনকি যারা শ্রীকৃষ্ণের গুরুবর্গের ভূমিকায় অভিনয় করেন, তারাও প্রীতি সহকারে তার সেবা করার সুযোগের অপেক্ষা করেন। ভগবানের গুরুবর্গের দাস্যভাব সহকারে ভগবানের সেবা করার তাৎপর্য হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন, কিন্তু শ্রীকৃষ্ণের প্রতি তাদের বিশেষ সেবার মাহাত্ম্যের মাধ্যমে তা অত্যন্ত সরলভাবে বোঝা যায়। তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতি মা যশোদার সেবাভাব। নারায়ণ রূপে ভগবান কেবল তার সম অথবা লঘু যে সমস্ত পার্ষদ তাদেরই সেবা গ্রহণ করেন, কিন্তু কৃষ্ণরূপে তিনি তার পিতা মাতা গুরুবর্গ এবং অন্যান্য গুরুজনদের অথবা তার সম ও লঘু পার্ষদদের সকলেরই সেবা গ্রহণ করেন। তার এই লীলা অত্যন্ত অদ্ভুত। ইতি শ্লোক 53। শ্লোক 54। ইহার প্রমাণ শুনো শাস্ত্রের ব্যাখ্যান, মহদনুভব যাতে সুদৃঢ় প্রমাণ। শ্লোকার্থ, তার প্রমাণ শাস্ত্রে বর্ণিত হয়েছে, তা শ্রবণ করুন, যা মহাপুরুষদের উপলব্ধির দ্বারাও সমর্থিত হয়েছে। ইতি শ্লোক 54, শ্লোক 55 ও 56। অন্যের কা কথা ব্রজে নন্দ মহাশয়, তার সম গুরু কৃষ্ণের আর কেহ নয়। শুদ্ধ বাৎসল্যে ঈশ্বর জ্ঞান নাহি তার, তাহাকেই প্রেমে করায় দাস্য অনুকার। শ্লোক 55 শ্লোক 56 একযোগে। শ্লোকার্থ: ব্রজে নন্দ মহারাজের থেকে সম্মানিত গুরুজন শ্রীকৃষ্ণের আর কেহ নেই, আর কেউ নেই। কৃষ্ণের প্রতি শুদ্ধ বাৎসল্য প্রেমের প্রভাবে তিনি ভুলে গিয়েছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। চিন্ময় ভগবত প্রেমে তিনি নিজেকে শ্রীকৃষ্ণের দাস বলে মনে করেন, সুতরাং অন্যের আর কি কথা। ইতি শ্লোক 55, 56, শ্লোক 57। তেহরতি মতি মাগে কৃষ্ণের চরণে, তাহার শ্রীমুখবাণী তাহাতে প্রমাণে। শ্লোকার্থ: তিনিও শ্রীকৃষ্ণের চরণে রতি ও ভক্তি প্রার্থনা করেন, তার শ্রীমুখের বাণী হচ্ছে তার প্রমাণ। ইতি শ্লোক 57, শ্লোক 58 ও 59। শুনো উদ্ভব সত্য কৃষ্ণ আমার তনয়, তেহ ঈশ্বর হেন যদি তোমার মনে লয়, তথাপি তাহাতে রহু মোর মনোবৃত্তি, তোমার ঈশ্বর কৃষ্ণে হৌক মোর মতি। শ্লোকার্থ: হে উদ্ভব, আমার কথা শোনো। এই কথা সত্য যে শ্রীকৃষ্ণ আমার পুত্র, কিন্তু তুমি যদি মনে করো সে হচ্ছে ভগবান, তবুও তাকে আমি পুত্র বলেই মনে করব। তোমার ঈশ্বর শ্রীকৃষ্ণের প্রতি আমার চিত্ত যেন আকৃষ্ট হয়। ইতি শ্লোক 58 ও 59। শ্লোক 60। মনসো বৃত্তয় নস্যু কৃষ্ণ পদাম্বুজাশ্রয়া বাচোহ ভিধায়িনীর্নম্মাং কায়স্তৎ প্রহন্নাদিষু কায়স্তৎ প্রহৃণাদিষু। অনুবাদ: আমাদের সমস্ত মনোবৃত্তি শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্মকে আশ্রয় করুক, আমাদের বাক্য সকল তার নাম কীর্তন করুক এবং আমাদের দেহ তার অভিবাদনে প্রযুক্ত হোক। ইতি শ্লোক 60, শ্লোক 61। কর্মভির্ভ্রাম্যমাণানাং যত্র কাপ্যীশ্বরেচ্ছয়া মঙ্গলাচরিতৈর্দানৈ রতীর্ণ কৃষ্ণ ঈশ্বরে। অনুবাদ: কর্মফল অনুসারে ঈশ্বরের ইচ্ছায় জড় জগতের যেখানেই আমরা ভ্রমণ করি না কেন, দান আদি শুভ অনুষ্ঠানের দ্বারা পরম পুরুষ কৃষ্ণের প্রতি আমাদের রতি বর্ধিত হোক। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবত 10:47, 66 ও 67 থেকে উদ্ধৃত এই শ্লোক দুটি মথুরা থেকে আগত উদ্ধবের প্রতি নন্দ maharaj প্রমুখ বৃন্দাবনবাসীদের উক্তি। ইতি শ্লোক 61, শ্লোক 62। শ্রীদামাদি ব্রজে যত সখার নিচয়, ঐশ্বর্য জ্ঞানহীন কেবল সখ্যময়। শ্লোকার্থ: শ্রীদামাদি ব্রজে শ্রীকৃষ্ণের যত সখা রয়েছেন, শ্রীকৃষ্ণের প্রতি তাদের সখ্যভাব সম্পূর্ণ নির্মল এবং তার ঐশ্বর্য সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই। ইতি শ্লোক 62, শ্লোক 63। কৃষ্ণ সঙ্গে যুদ্ধ করে স্কন্দে আরোহণ, তারা দাস্যভাবে করে চরণ সেবন। শ্লোকার্থ: যদিও তারা শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করেন এবং তার কাঁধে চড়েন, তবুও সেই সঙ্গে তারা আবার দাস্যভাবে তার চরণ কমলের সেবাও করেন। ইতি শ্লোক 63, শ্লোক 64। পাদ সংবাহনং চক্রু কে চিত্তস্য মহাত্মন অপরে হত পাপমান ব্যজনৈ সমবিজয়ন। অনুবাদ: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কোন কোন সখা তার পাদ সংবাহন করতে লাগলেন।
hare Krishna. পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কোনো কোনো সখা তার পাদ সংবাহন করতে লাগলেন এবং অন্যরা যারা সেবা বিঘ্ন রূপ পাপ থেকে নিত্য মুক্ত, তারা পল্লব রচিত হাত পাখার দ্বারা তাকে হাওয়া করতে লাগলেন। তাৎপর্য, তালবনে ধেনুকাসুরকে বধ করার পর কৃষ্ণ ও balaram কিভাবে তার সখাদের সঙ্গে বনে খেলা করছিলেন তা শ্রীমদ্ ভাগবত 10.15-17 থেকে উদ্ধৃত এই শ্লোকটিতে বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক 64। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।